আচ্ছা, আপনি কি প্রায়ই ওপর থেকে পড়ে যাওয়ার স্বপ্ন দেখেন? নাকি দেখেন আপনাকে কেউ তাড়া করছে কিন্তু আপনি ভয়ে দৌড়াতে পারছেন না? অনেকেই ভেবে থাকেন যে এগুলো শুধু স্বপ্ন বা মনের ভুল, কিন্তু আপনি কি জানেন Homeopathy বলে এগুলো মোটেও ভুল নয়। এগুলো আপনার শরীরের ভেতরের আর্তনাদ। আপনার ভাইটাল ফোর্স আপনাকে সংকেত দিচ্ছে যে শরীরের ভেতরে নিশ্চয়ই কোনো একটা গভীর সমস্যা দানা বাঁধছে। আজকের ভিডিওতে আমি বলবো আপনার অদ্ভুত সব স্বপ্নের মানে কি এবং এর জন্যে হোমিওপ্যাথিতে ডাক্তারবাবুরা কি কি ওষুধ দেয়। Homeopathy এটা আপনারা জেনে রাখবেন যে শুধুমাত্র মাথা ব্যথা বা পেটে ব্যথা চিকিৎসা করে না, চিকিৎসা করে কি মানুষটার আপনার মন মানে যখন এবং শরীর যখন ভারসাম্য হারায় তখনই রোগ দেখা দেয়। আর এই ভারসাম্যহীনতার প্রথম লক্ষণ কিন্তু দেখা দেয় স্বপ্নে। ডক্টর হ্যানিম্যান থেকে শুরু করে বড় বড় Homeopathy বিজ্ঞানীরা স্বপ্নের লক্ষণকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, যাতে করে সঠিক ওষুধ নির্বাচন করা যায়। এবারে আমি একটা একটা করে বলি আপনাদের কাছে যে স্বপ্নের যে ব্যাখ্যাগুলো সেগুলো কীরকম এবং হোমিওপ্যাথির সঙ্গে এর কানেকশনটাই বা কী। ওপর থেকে পড়ে যাওয়ার স্বপ্ন, যদি আপনি প্রায়শই দেখেন যে আপনি ওপর থেকে নিচে পড়ে যাচ্ছেন বা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ভয় পাচ্ছেন, তবে এটা আপনার স্নায়ুতন্ত্রের গভীর দুর্বলতা অথবা গভীর ইনসিকিউরিটি বোঝায়। এর জন্যে খুব ভালো ওষুধ যেটা ডাক্তারবাবুরা নির্বাচন করে থাকেন সেটা হলো প্রথম যেটা, সেটার জন্য Thuja Occidentalis অথবা বোরাক্স। আপনি যদি সামান্য শব্দে চমকে ওঠেন, এই ওষুধটি কিন্তু ভালো কাজ করতে পারে। এরপরে যে স্বপ্নটা প্রায়শই মানুষ দেখে না, সেটা হচ্ছে সাপের স্বপ্ন। অনেকেই সাপের স্বপ্ন দেখে ভয় পান। Homeopathy বলে যে এটা ঈর্ষা, সন্দেহ বা গোপন শত্রুর ভয়ের একটা লক্ষণ কিন্তু হতে পারে। যদি গলার কাছে কিছু আঁটোসাঁটো পোশাক পরতে অস্বস্তি হয় আর আপনি সাপের স্বপ্ন দেখেন, তবে আপনার যে ওষুধটা হোমিওপ্যাথ চিকিৎসকরা নির্বাচন করতে পারেন সেটা হলো Lachesis.
এরপরে মৃত মানুষের স্বপ্ন। মারা যাওয়া প্রিয়জন বা আত্মীয়দের স্বপ্ন অনেকেই দেখে থাকেন, প্রায়শই দেখে থাকেন। অনেক সময় ভয়ও পান যে কিছু হবে না তো, অশুভ কিছু। কিন্তু দেখুন, সব সময় এই ব্যাপারটা নয়। তবে যদি এই ব্যাপারটা আপনাকে খুব বিষণ্ণ করে দেয়, মানে আপনার ভেতরে যে জমে থাকা কষ্ট, আপনি প্রিয়জনকে হারিয়েছেন, তার জন্যে যে শোক, যে ব্যথা, যেটা আপনাকে মানে কষ্ট দিচ্ছে, মানে আপনি ব্রুডিং করছেন, ওই ব্যাপারটা নিয়ে ভেবেই চলছেন, ভেবেই চলেছেন, আপনার গ্রিফ এখনো যায়নি, আপনার ভেতরে পুরনো কষ্ট এখনো যায়নি, এর জন্য খুব ভালো ওষুধ কি জানেন? এর জন্য খুব ভালো ওষুধ যেটা হোমিওপ্যাথরা নির্বাচন করে থাকেন সেটা হচ্ছে Ignatia Amara অথবা নেট্রাম মিউরিয়াটিকাম। এরপরে আসছে দৈনন্দিন কাজের স্বপ্ন। সারাদিন আপনি কাজ করছেন, কাজ করছেন, আর সেই কাজটা আপনি দেখছেন রাত্রিবেলাতেও আপনি করছেন। ঘুমোলেও মনে হচ্ছে মস্তিষ্ক সারাদিন কাজ করছে। এর মানে কি? এর মানেটা হচ্ছে আপনার যে লিভার বা আপনার যে মেটাবলিজম সেটা খারাপ হয়ে গেছে এবং আপনি খুব স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে আছেন। আপনি কি জানেন এর আসল ওষুধ কি? Homeopathy পুস্তকে আপনি পাবেন এই ওষুধটির নাম হলো Bryonia Alba. আপনার কি এমন কোনো অদ্ভুত স্বপ্ন আছে যা বারবার ফিরে আসে? কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর মনে রাখবেন, স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এটা হলো আপনার স্বাস্থ্যের আয়না। যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান এবং নিজের শরীর ও মনের ভাষা বুঝতে চান, তবে এখনই Natural Homeopathic Solutions চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। একদম আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা আপনার সঙ্গে আছি আপনার সব সময়, প্রতিটা মুহূর্তে।